এখন আছি ইউএসটিসি ক্যাম্পাসে, এটা জাস্ট ফয়েজ লেকের অপোজিটে। তো আমরা যাব হচ্ছে মূলত চিড়িয়াখানায়, তো দেখা হবে চিড়িয়াখানায়। চলেন দেখা যাক চট্টগ্রামের চিড়িয়াখানাটা কেমন। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম ফয়েজ লেকের গেটে। তো এই গেটের ভিতরে আমাদের ঢুকতে হবে, দেখা যাক গেটের ভিতরে আসলে কোথায় যাওয়া যায়। ছুটির দিনগুলোতে কিন্তু এই রোডে প্রচণ্ড ভিড় থাকে। এখানে শুধু সিএনজি আর প্রাইভেট কার দেখবেন। তো আজকে আপনার অফিস ডে হওয়ার কারণে এই জায়গার ব্যস্ততা খুবই কম। ফয়েজ লেকের দিকে হেঁটে যাচ্ছি, ফয়েজ লেকের পাশেই কিন্তু আপনার চিড়িয়াখানাটা অবস্থিত। এই রোডটা কিন্তু সুন্দর, আসলেই সুন্দর, পাহাড়ি পথ, মানে পাহাড় কেটে বানানো রোড, তো অবশ্যই সুন্দর। আপনারা আসলে এটা এনজয় করবেন, এই রোডটাই জোস। এই রোডেই কিন্তু আপনার বাংলাদেশ আনসারের রেঞ্জ অফিসটা অবস্থিত। ফয়েজ লেকের গেটে কিন্তু বাচ্চাদের খেলনার কিছু দোকান রয়েছে, সাথে চটপটি ফুচকার দোকান রয়েছে। দেখুন দোকানগুলো কেমন। মেইন রোড থেকে 5 মিনিট হাঁটার মাধ্যমে আমরা কিন্তু এই যে ফয়েজ লেকের গেটে চলে আসছি। এটা হচ্ছে চিড়িয়াখানার গেট, আর এটার পাশে কিন্তু হচ্ছে যে আপনার ফয়েজ লেকের গেট।
ফয়েজ লেকে ক্যাম্পিং ও এন্ট্রি ফি এবং অন্যান্য রাইড ফি এখানে শেয়ার করা হয়েছে, দেখুন। তো ওটা দেখে লাভ নাই, আমরা আজকে ঢুকবো হচ্ছে চিড়িয়াখানায়। চিড়িয়াখানার প্রবেশ মূল্য 70 টাকা। তো ঝটপট দুইটি টিকিট কাটার পরে আমরা চিড়িয়াখানায় প্রবেশ করব এখন। তো এটা চিড়িয়াখানার মেইন গেট, এটা পাশে দিয়ে প্রবেশ করতে হয়। আর এটা হচ্ছে ওভারঅল ম্যাপ।
হ্যালো গাইস, আমরা এখন চিড়িয়াখানা ঢুকলাম। সো সবার ফার্স্টে হচ্ছে আমরা আগে বাঘ দেখে নিব, বুঝছেন? চিড়িয়াখানা ঢুকলেই হচ্ছে একটা বাঘের প্রতি সবার একটা ইন্টারেস্ট থাকে। সো আমরা এখন বাঘটা আগে সবার আগে দেখে নিব।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম বাঘের কেজের সামনে। এখানে কিন্তু আমাদের বাঘ মামা রয়েছে। এখানে দুইটা বাঘ আর এখানে একটা হোয়াইট বেঙ্গল, এটা কিন্তু অনেক রেয়ার। ও মাই গড! তো এই বাঘ মামা এখন রিল্যাক্সে আছে। ও পানি খাচ্ছে, অসাধারণ দৃশ্য। এই দেখেন বাঘ কিভাবে ঘুমায়, দেখেন একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া ঠিক সময় চলে আসে, কিন্তু তাদের একটা জিনিসই নাই, সেটা হচ্ছে স্বাধীনতা।
বাংলাদেশে যতগুলো চিড়িয়াখানা আছে তার মধ্যে চিটাগং চিড়িয়াখানার নাম একদম সবার ফার্স্ট সারিতে আসে। কারণ হচ্ছে যে এইখানের তত্ত্বাবধানটা খুব ভালো হয়, যার কারণে হচ্ছে বাঘের সংখ্যা দিনকে দিন খুব বাড়তেছে এবং এইখানে এত পরিমাণ বাঘ হয়ে যায় যে এই চিড়িয়াখানা থেকে বাঘগুলো অন্য চিড়িয়াখানা ট্রান্সফার করতে হয়।
আর এখানে দেখুন, এখানে কিছু হোয়াইট রয়্যাল বেঙ্গল রয়েছে, এটা কিন্তু খুবই রেয়ার।
রেয়ার, পৃথিবীতে খুব রেয়ার, এটা
ডান পাশে এটা হচ্ছে ময়ূরের কেজ। এই কেজের ভিতরে ময়ূর রয়েছে। তো ময়ূর তার পেখম এখনো মিলে নেই, পাইলে হয়তো একটা সুন্দর দৃশ্য দেখাতে পারতাম। এই যে আরমান তার বন্ধুর সাথে খেলা করছে, এটা তার গার্লফ্রেন্ড, একটি সিংহী। হ্যালো ভাবি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনাকে খাঁচা থেকে বের করে শীঘ্রই নিয়ে যাবে বাসায়। এই দেখুন সিংহগুলার ক্লোজ ভিউ। এটা আসলে একটু বর্ডার লাইন পার করে এসে রিস্ক নিয়ে তোলা লাগে। সিংহ আর সিংহী আমার দিকে তাকিয়ে আছে, বলে এগুলো কই থেকে আসলো। শ্রীলঙ্কান সিংহ হয়তো এগুলো। আর এটার পাশেই দেখুন বাঘের কেজ, রয়্যাল বেঙ্গল টাইগারের কেজ। তো বাঘ সিংহ দেখা শেষ, তো এখন অন্যান্য প্রাণীগুলো দেখার পালা। তো চলুন দেখি আর কি কি প্রাণী রয়েছে চিড়িয়াখানায়।
বাঘ সিংহ দেখা শেষ মানে চিড়িয়াখানা সবকিছু দেখাই শেষ মোটামুটি। বাঘের খাঁচার পাশেই ঠিক একদমই উট পাখির খাঁচা দেখা যাচ্ছে।
এটা উট পাখি বা ইমুর খাঁচা। এই রোডটা কিন্তু সোজা, পিছনে দূরে দেখতে পাচ্ছেন একদম সোজা বিস্তৃত। তো দূরে গেলে আমরা আরো অনেকগুলো প্রাণী দেখতে পারবো।
এই যে এখন হচ্ছে আমরা হচ্ছে অজগর সাপের হচ্ছে কাছাকাছি আছি। এটা হচ্ছে আমাদের ফ্রেন্ড অনুর মতো অবস্থা। হ্যাঁ, ও হচ্ছে চিটাগং ভার্সিটির কিং। সো আমরা অজগরকে নাম দিছি আর কি, অনু বলে ডাকি। তো এই হচ্ছে অবস্থা।
এই যে আমাদের বন্ধু সৌরভ। আর এই যে পাশে দেখুন, এটা মোস্ট প্রবাবলি এক প্রকার হরিণ হবে। তো ওইদিকে কোনখান দিয়ে যায় আমি এখন হচ্ছে আপনার হরিণের কেজের সামনে। তবে এটা জোরে জোরে যে চিল্লানি শুনতেছেন, এটা কিন্তু আপনার মোটেও হরিণের চিল্লানি না। এটা হচ্ছে ওই যে দেখেন পাশে থেকে কিন্তু ফয়েজ লেকের রাইডস গুলো দেখা যায়। তো ফয়েজ লেকের রাইডসে অনেকে এনজয় করতেছে, স্কুল গোয়িং স্টুডেন্ট হবে ওরা, তো তার এক্সাইটমেন্টে চিল্লাচ্ছে।
হরিণগুলো দল বেঁধে কিছু একটা খাচ্ছে একসাথে।
এই যে জেব্রা দেখুন, জেব্রা কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, মনে হয় এর মন খারাপ, গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়েছে। হ্যাঁ এটা হইতে পারে, এর গার্লফ্রেন্ডেরও মন খারাপ। এর গার্লফ্রেন্ড কিন্তু ঠিক পাশেই রয়েছে দেখেন। এই যে এই বেচারিও একই অবস্থায় চুপচাপ দাঁড়িয়ে আছে। তো চিড়িয়াখানার ডান সাইডের অংশটা আমরা প্রায় কভার করে ফেলেছি। তো এই অংশে দেখুন, এখান থেকে কিন্তু কিছুটা ফয়েজ লেকের ভাইব পাওয়া যাচ্ছে। জাস্ট এই বর্ডারটা যদি আপনি পার হতে পারেন তাহলে কিন্তু ফয়েজ লেকে ঢুকে যাবেন, তবে এটা অত সহজ না। ফয়েজ লেকের টিকিটের মূল্য 300 350 টাকা, আর এখানে 70 টাকা। এই রিস্কটা নিতে যাবেন না, অবশ্যই ধরা খাবেন। ফয়েজ লেক জায়গাটা অনেক সুন্দর, আর একদিন ভিডিওতে কভার করে দেখাবো। এই যে কিছুক্ষণ আগে রাইডে ছিল, তাদের অবস্থা দেখেন, মাথা ঘোরাই বমি করার উপক্রম। এই অংশটা দেখুন, এখানে বিভিন্ন রকম মানে বিভিন্ন প্রজাতির শকুনগুলো রাখা আছে, পাখির পোর্শন।
এগুলো হলো শকুন। শকুন কিন্তু বিশাল দেহি পাখি, এগুলার আয়তন হিউজ। আর এটা একটা সময় কিন্তু বাংলাদেশে অনেক দেখা যেত, এখন প্রায় বিপন্ন একটি প্রাণী। তো এটা কেজের বাইরে দেখেন একটা শঙ্খচিল কিন্তু অবমুক্ত অবস্থায় রয়েছে। She is lucky.
শকুনের পাশের এই কেসটাতে রয়েছে আপনার ভুবন চিল, কুড়া ঈগল আর শঙ্খচিল। যতদূর সম্ভব এটা শঙ্খচিল, not sure. এই ভাইটিকে দেখুন, উনি কিন্তু পাখিটির সাথে খেলা করছে।
তো এগুলো হলো ব্লু গোল্ড আর রেড গোল্ড ম্যাকাও। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, যারা এগুলো শখবশত পালন করেন তারা কিন্তু জানেন। তো পিছনে দেখেন ওখানে কিন্তু আর একটা রয়েছে। পাশের কেসটিতে দেখা যাচ্ছে এক জোড়া ঘোড়া। ঘোড়া সচরাচর আমরা বাহিরেই অনেক দেখে থাকি। এই দেখুন, এটা হলো উল্লুক, বান্দরের আপডেট ভার্সন, আর এটা হচ্ছে আমাদের চিরচেনা বাদর। আর পাখির এই খাঁচার ভিতরে যেটা দেখছেন সেটা হচ্ছে চন্দনাটিয়া আর ময়নাটিয়া। আমার বন্ধু বাদাম খাওয়াচ্ছে।
অংশটার কাভার করে ফেললাম। এখন হচ্ছে আপনার এই যে এখানে যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়িটা দিয়ে আমাদের পাহাড়ে ক্লাইম্ব করতে হবে।
ব্যাপারটা আছে পাহাড়ের,
তো ওখানকার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। ঢাকা চিড়িয়াখানা হয়তো চট্টগ্রাম চিড়িয়াখানা থেকে অনেক বড়, তবে প্রাকৃতিক সৌন্দর্য যদি বিবেচনা করেন তাহলে চট্টগ্রাম চিড়িয়াখানাটা বাংলাদেশের জন্য বেস্ট।
আমি হাঁটি,
এই যে আমার বন্ধু ওটা শুরু করছে, চলুন আমরা এখান থেকে আমরা হিল ভিউটা দেখি।
এটা কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু, পুরো চিটাগং শহরের মোটামুটি অর্ধেক ভিউ দেখা যায় এটা থেকে।
তো চিড়িয়াখানার আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছি একটি পাহাড়ে।
মেন আকর্ষণের মধ্যে একটা আর কি, পাহাড়ে উঠা যায় খুব সহজে।
এখান থেকে কিন্তু আপনি সিটির একটা ভিউ দেখতে পারবেন। অ্যাকচুয়ালি চারদিকে পাহাড়ই বেশি, তো পাহাড়ি এলাকাগুলোতে কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া কিছুটা হয়েছে, আর জায়গাটা খুবই সুন্দর।
এখানে আসলে ডায়াবেটিস নীল হয়ে যাওয়ার চান্স আছে।
এই জায়গাটা কিন্তু অসাধারণ। একটা মাত্র হিল ক্লাইম্ব করলে আপনারা এই ভিউটা পাবেন। এখান থেকে আপনি চট্টগ্রাম সিটির একটা ভিউ পাবেন পাহাড়ের উপর থেকে। তো জায়গাটা কিন্তু অসাধারণ। এটার পরেও কিন্তু আরো আমাদের পাহাড় ক্লাইম্ব করতে হবে। তো চলুন সামনে যাওয়া যাক, দেখি আরো কত রোমাঞ্চকর জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে। চিড়িয়াখানার এই প্লেসটা আমার খুব ভালো লাগে। তো একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ের সংযোগস্থল সিঁড়ির মাধ্যমে করা, অসাধারণ একটা সিনারি এখানে।
এই যে আমার বন্ধু খুব কষ্ট করতেছে, রোদ অনেক। আজকে মনে হয় দুজনের ডায়াবেটিস থাকলে চলে যাবে। খুবই উঁচু জায়গাটা আর খুব সুন্দর, মানে অন্যরকম একটা সুন্দর। পাহাড়ের মধ্যে সিঁড়ি স্টেপ করাটা তো ভালোই লাগে জিনিসগুলো।
আপনি দেখতে এসেছেন চিড়িয়াখানার পশু পাখি, তার ভিতরে যদি পাহাড়ের সৌন্দর্য পান তাহলে কিন্তু খারাপ না।
তো আমরা সেকেন্ড হাইস্ট পাহাড়টা একদম চূড়ায়, এখন হচ্ছে নিচে নামার পালা। নিচে আরো কিছু চিড়িয়াখানার প্রাণী রয়েছে ওইদিকে, খুব কম পরিমাণে। তো এখান দিয়ে সাইড দিয়ে কিন্তু আপনারা চাইলে আরেকটা পাহাড়ে উঠতে পারবেন, ওইটা এটার থেকে একটু উঁচু। তো আমরা চিন্তা করলাম যে না, যেটা হাইয়েস্ট চূড়া সেটাতে উঠে দেখবো। এই দেখেন, এটা কিন্তু এখন অনেকটুকু বাকি নিচে।
পাহাড়ে সাধারণত যে পাহাড়ের যে মেঠো পথ, যে মাটির যে রাস্তাটা থাকে ওটা বেয়ে আসলে উঠতে হয়, কিন্তু এই পাহাড়টার এবারে বৈশিষ্ট্যটা হচ্ছে কি, প্রতিটা পাহাড়টাই হচ্ছে যে সিঁড়ি দিয়ে বাঁধানো এবং উঠতে খুবই মজা। অন্যান্য পাহাড়ে উঠা যেমন ধকল, এটা আবার অতটা না।
তো আপনারা হাতে সময় পাইলে চট্টগ্রামের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই এসে এই জায়গাটা থেকে ঘুরে যেতে পারেন।
সর্বোচ্চ চূড়াটার উপরে উঠে গেলাম। এখান থেকে কিন্তু শহরের একটা ভিউ পাওয়া যায়। দেখেন অসাধারণ একটা ভিউ। এটা সামনাসামনি দেখলে অবশ্যই আপনাদের আরো ভালো লাগবে। আর দূরে একটা ছাউনি দেখছেন কিনা শিওর না, দাঁড়ান জুম করি। এই যে জুম করা এই ছাউনি, এটা হচ্ছে ফয়েজ লেকের একটা পার্ট। ফয়েজ লেকে ঢোকার পর আপনারা এই পাহাড়টাতে উঠলে এই ছাউনি থেকে কিন্তু দূরবীনের মাধ্যমে পুরো সিটির একটা ভিউ, সাথে বে অফ বেঙ্গলে থাকা জাহাজগুলো দেখতে পারবেন। ওই পাহাড়টা আরও উঁচু, তাই ওখান থেকে আরও বেটার ভিউ পাওয়া যাবে।
তো আমরা ডান সাইডে রোডটা দিয়ে যাচ্ছি। পাহাড়ি পথ সিঁড়ি বেয়ে বেয়ে নামার সময় ঠিক ডান সাইডে আরেকটা মোড় দেখলাম। এই জায়গাটা আমিও আগে আসি নাই, আমার কিন্তু চিড়িয়াখানা এর আগেও আসা হয়েছিল। কিন্তু দেখুন এই জায়গাটা কি ওয়াও।
আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের এই জায়গাটা অবশ্যই ভালো লাগবে। খুবই গোছানো এবং ফটোজেনিক একটা জোন। সাইড বিবেচনা করলে এটাও শেষ প্রান্ত।
তো এটা একদম শেষ প্রান্ত। তো শেষ প্রান্তেরও পাশে এসে কিন্তু দেখেন ওই যে দূরে যতদূর সম্ভব এগুলো আফ্রিকান মেষ বা কিছু একটা হবে। এই যে এই পাহাড়ি সিঁড়িগুলো বেয়ে একদম নিচে চলে আসছি। তো নিচে চলে আসার পরে আমরা দেখলাম এই জায়গাটা মনে হয় আরো এক্সটেন্ডেড হবে। শুনলাম এই জায়গাটা আরো 11 একর বাড়বে, হাতি আসবে, জিরাফ আসবে। তো সেই জন্য কিন্তু এই যে এই এলাকাটা সিলেক্ট করা হয়েছে।
পাশে এখানে একটা ছোট্ট লেক, এখানে হয়তো কোনো প্রাণী নাই। এই যে এখানে একটা উট পাখি দেখা যাচ্ছে, পিছনে আরেকটা রয়েছে।
গাইস, এখন হচ্ছে আমরা চলে আসছি কিড জোনে। চিড়িয়াখানার এই জায়গাটা হচ্ছে পুরোটা শিশুদের জন্য। এখানে দোলনা আছে, তারপর হচ্ছে কিছু স্লিপি করার মতো জায়গা আছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে ওরকম আসলে কিছুই নাই, জাস্ট আপনার হচ্ছে যে শুধুমাত্র দোলনাটাই মনে হয় বেশি আছে, আর কিছু ওভাবে আসলে নাই। কিডস তারপরও বাচ্চারা একটু রিল্যাক্স করতে পারবে, পশু পাখি দেখার সাথে সাথে একটু আনন্দ করতে পারবে, এই আর কি অবস্থা।
এটা বন্য গয়াল, খুবই শান্ত প্রকৃতির ছিল, আমরা আদর করেছি। অ্যাকচুয়ালি এই জায়গাটায় কিন্তু দোলনা আর স্লাইডার ছাড়া তেমন কোনো কিছু নেই, তবে বাচ্চারা মনে হয় এই জায়গাটায় সবচেয়ে বেশি মজা করছে।
এই পথে আর সামান্য একটু গেলেই আমরা চিড়িয়াখানা একদম শেষ প্রান্তে চলে আসব। এখানে কিছু দেখা যাচ্ছে তুর্কি মোরগ, আর এই জায়গায় রয়েছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুগুলোর সাইজ খুব একটা বড় না।
ডেভিড ওয়ার্নার
<laughs> আর দূরে যে চিল্লাচিল্লি শুনছেন এটা কিন্তু মানুষের না, এগুলো বাদরের, বাদর উল্লুক।
দাঁত ধার করতেছে মনে হয়।
ও আচ্ছা, এটা মনে হয় ও মা গো, এটা তো রডি কামড়াচ্ছে। পাশেই হলো এটা সাম্বার হরিণ।
তো আজকে আসলে আমরা আসতে চাই নাই, প্ল্যানও ছিল না, আসছিলাম অন্য একটা কাজে। তো পাশেই যেহেতু কাজ ছিল হঠাৎ করে আমরা আসলাম এবং ভালোই লাগলো।
আমরা চিড়িয়াখানার প্রায় প্রত্যেকটা অংশই কভার করার চেষ্টা করেছি। তো এখন প্রায় শেষের দিকে, এই পথ দিয়ে আসলে এক্সিট পয়েন্ট, তো আমরা এক্সিট পয়েন্টের দিকে হেঁটে যাচ্ছি। তো এই চিড়িয়াখানাটা আরেকটু বড় হলে অবশ্যই ভালো হবে। তো আপনারা যারা চট্টগ্রামের আশেপাশে থাকেন চেষ্টা করবেন এখানে ঘুরে যেতে, বাচ্চাদের জন্য শিক্ষণীয় একটি স্থান হবে। প্রত্যেকটা প্রাণীর প্রতি কিন্তু বাচ্চাদের একটা আলাদা আকর্ষণ কাজ করে। তো তারা যখন এটা সামনাসামনি দেখবে, এটা ডিটেলসটা পড়তে পারবে, তখন জিনিসটা আসলে অনেক শিক্ষণীয় হবে।
অ্যাকচুয়ালি আমরা দুপুরবেলায় আসায় মানুষ কম পেয়েছিলাম, কিন্তু দেখুন বিকেল ঘনিয়ে আসার সাথে সাথে কিন্তু দর্শনার্থীও বাড়ছে। Please do subscribe to my channel. দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।